Welcome dear friend, আমি মিলন স্যার চলে এসেছি আরেকটি নতুন ক্লাস নিয়ে। আজ আমরা আলোচনা করব preposition এর ব্যবহার নিয়ে এবং দেখব preposition কি, preposition কাকে বলে এবং কয়েকটা preposition এর সহজ ব্যবহার নিয়ে আলোচনা করছি আর কি। তো preposition তো অনেকগুলো আছে, তো একটা ক্লাস আমি শেষ করতে পারবো না, যার জন্য আমি পার্ট পার্টে নিয়েছি, ছোট্ট ছোট ক্লাসগুলো নিয়েছি। আজকে চারটে নিয়েছি। আজকে আমি দেখাবো যে উপরে অর্থে কী কী preposition ব্যবহৃত হয় এবং কোনগুলো কোথায় ব্যবহৃত, খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। যদি প্রথমবার চ্যানেলটা দেখছো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো শুরু করছি preposition. তাহলে দেখো, preposition হচ্ছে পার্টস অফ স্পিচ। প্রি মানে কি হচ্ছে? প্রি, প্রি বা প্রে, এটার অর্থ হচ্ছে কি পূর্বে, আর পজিশন মানে হচ্ছে তোমার অবস্থান বা বসে, এটা অবস্থান করে বা বসে। তাহলে কার আগে বসে, এটা কার পূর্বে বসে? নাউন বা প্রোনাউন। নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যের অন্যান্য পদের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করে, তাকে আমরা preposition বলছি আর কি। তো preposition আজকে যে কটা আছে আর কি, বিশেষ করে আজকে আমি দেখাবো On, Over, Upon এবং above। দেখো তোমরা জানো যে এগুলো সব মানে হচ্ছে উপরে। তাহলে উপরে যদি বোঝায় তাহলে আমি On, Over, Upon এবং above এগুলোর মধ্যে থেকে মানে বসাতে পারি। তো কোথায় আমি অন বসাবো, কোথায় ওভার বসাবো, কোথায় আপন বসাবো, কোথায় above বসাবো। তাহলে দেখো যদি আমার ছুঁয়ে থাকা উপরে বোঝায়, দেখো এই কয়েকটা ছবির সাহায্যে আমি বোঝানোর চেষ্টা করি যে একটা টেবিল, টেবিলের উপর একটা বই আছে, বইটা টেবিলের উপর ছুঁয়ে আছে। তাহলে ছুঁয়ে থাকা মানে টাচ বা স্পর্শ যদি বোঝায়, স্পর্শ যদি বোঝায়, ছুঁয়ে থাকা যদি বোঝায়, তখন তার আগে আমরা কি বসাবো? অন। আরেকটু উপরে দেখো একটা ফ্যানের ছবি আছে। দেখো ঘরের সিলিং এ ফ্যান থাকে না, সিলিং ফ্যান যেগুলো ঘুরে, তাহলে ফ্যানটা দেখো এক জায়গায় স্থির থাকে, ফ্যানটা মুভিং করে কিন্তু এক জায়গায় থেকে নিয়েই ঘুরে আর কি। তাহলে এক জায়গায় থেকে নিয়ে স্থির অবস্থায় যদি উপরে বোঝায় তখন আমরা আপন, আপন বসাবো। দেখো অনের চেয়ে আরেকটু উপরে, সেটা হচ্ছে আপন। এরপরে ওপরে আছে কি আছে আমার ওভার। ওভার যখন দেখো এখানে একটা পাখির ছবি আছে, পাখিটা উড়ে চলে যাচ্ছে। তাহলে একদিক থেকে একদিকে যদি গতি বোঝায়, কোনো কিছুর উপরে চলে যাচ্ছে, একটা গতি থাকছে এবং জাস্ট উপরে উপরে চলে যাচ্ছে, এরকম যদি বোঝায় তখন আমি বসাবো ওভার। আর যদি দেখো সবচেয়ে উপরে আমি লিখে দিচ্ছি অ্যাবভ, এখানে দেখো একটা সূর্যের ছবি আছে, সূর্য হতে পারে, চাঁদ হতে পারে, যেগুলো দেখবে স্টার হতে পারে। আমরা দেখি দুপুরবেলায় মাথার উপরে আমাদের সূর্যটা থাকে, তাই না? তো মাথার উপরে বলতে কি আমরা কোনো কি নাগাল পাবো? আমরা যদি লাফাই তাও পাবো না, অনেক বড় যদি বড় বাড়িতে ফ্ল্যাটে উঠি তাও পাবো না, বিল্ডিংয়ে উঠলে তাও পাবো না। অনেকগুলো যদি সিঁড়ি বা মই একসঙ্গে যদি আমরা যোগ করি তাহলেও আমরা ছুতে পারবো না। তাহলে এটা কোথায় আছে? ধরা ছোঁয়ার বাইরে আছে। তাহলে এরকম ধরা ছোঁয়ার বাইরে যদি থাকে তখন আমরা কি বসাবো? অ্যাবাভ। তাহলে দেখো অন মানে উপরে, আপন মানে উপরে, ওভার মানে উপরে আর অ্যাবভ মানে উপরে। তাহলে যদি ছুঁয়ে থাকা স্পর্শ বোঝায় তখন অন, আরেকটু উপরে যদি বোঝায় তখন আপন, যদি আরেকটু উপর এর চেয়ে উপরে থাকে এবং এর সঙ্গে গতি থাকে, একদিক থেকে একদিকে চলে যাওয়া বোঝায়, তখন আমরা ওভার বসাবো। এবং সবচেয়ে উপরে যদি বোঝায় ধরা ছোঁয়ার বাইরে, তখন আমরা কি বসাবো? অ্যাবভ বসাবো। তো চলো এরপর কয়েকটা আমি এক্সাম্পল নিয়েছি, সেগুলো দেখো তোমরা এক চান্স নাও, তারপর আমি বসাবো। দেখো fill in the blanks with preposition on, upon, over এবং অ্যাবভ। অনেকে preposition বলে, বাঙালিরা বেশিরভাগ preposition ই বলে, ঠিক আছে? তো যাই হোক, এটা নিয়ে বিতর্ক করে লাভ নেই। Maybe preposition, maybe preposition. তাহলে দেখো there is there is a book dash the table. তাহলে টেবিলের উপরে একটা বই আছে, তাহলে টেবিলের উপরে বই থাকা মানে কি টেবিলটাকে ছুঁয়ে থাকবে, তাহলে ছুঁয়ে থাকা উপরে বোঝালে কি বসে বলো তো? অন, ঠিক বলেছো। এরপরে দেখো there is a picture dash the wall. আচ্ছা যদি কোনো পিকচার দেওয়ালের উপরে ঝুলে হ্যাঙ্গিং করে ছুঁয়ে থাকা তখন আমরা অন বসাই, আর যদি দেওয়ালটার ভিতরে কাটিং করে যদি বসানো থাকে তখন সেটা হবে ইন, দেওয়ালটার ভিতরে ঢুকে থাকে। তাহলে এখানে হ্যাঙ্গিং এর কথাটা বলছি আমি, অন the ওয়াল। এরপর হচ্ছে the fan is moving, ফ্যানটা ঘুরছে, কোথায় ঘুরছে? আমাদের মাথার উপরে, তাহলে upon, U P O N. দেখো ফ্যানটা ঘোরে, কিন্তু সিলিং ফ্যানগুলো কি করে এক জায়গায় স্থির থাকে, মানে ফিক্স করা থাকে, সেখান থেকে ঘুরছে না। The bird is flying, পাখিটা উড়ছে, কোথায় বা উড়ে চলে যাচ্ছে, dash over our head. The sun is dash our head, সূর্যটা আমার মাথার উপরে, উপরে মানে ছুঁয়ে নয়, অনেক উপরে, তাহলে এখানে কি হবে? অ্যাবভ। তাহলে আরেকবার বলে দিই, অন মানে উপরে, আপন মানে উপরে, ওভার মানে উপরে, অ্যাবভ মানে উপরে। তাহলে ছুঁয়ে থাকা স্পর্শ যদি উপরে বোঝায় তাহলে আমি অন বসাবো, আরেকটু উপরে অবস্থা স্থির অবস্থায় যদি থাকে তাহলে আপন বসাবো, আরেকটু উপরে যদি গতিশীল অবস্থায় বোঝায় তাহলে ওভার বসাবো, এবং সবচেয়ে উপরে ধরা ছোঁয়ার বাইরে যদি থাকে, নাগালের বাইরে থাকে, তখন আমি অ্যাবভ বসাবো। এই ছিল এক্সাম্পল। এগুলো দেখে বারবার প্র্যাকটিস করবে, খাতায় লিখে রাখবে। তোমার যদি ইংরেজিতে দুর্বলতা আছে একটু একটু করে সেই দুর্বলতাটা কাটবে। যদি ভিডিওটা তোমার কাছে ইনফরমেটিভ মনে হয় তো চ্যানেলটি একটু লাইক দিয়ে বন্ধু এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আমাকে একটু হেল্প করো যাতে আমিও আগামী দিনে মোটিভেশন হয়ে একটু ভালো ভিডিও আনতে পারি। আর একটা বলছি, ইংরেজি গ্রামারে তোমার যদি দুর্বল থাকে আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো, প্রতিদিন একটা করে ক্লাস আপলোড হচ্ছে, খুব সহজভাবে জিরো লেভেল আমি আলোচনা করার চেষ্টা করছি, আস্তে আস্তে শিখবে আর কি। তো ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজের পড়াশোনা চালিয়ে যাও, জীবনে উন্নতি করো। Thank you so much.